গোল আর গোল, গোল ছাড়া যেন অন্য কোনো ভাবনাই নেই বাংলাদেশের মেয়েদের জন্য। গ্রুপের শেষ ম্যাচে হারলেও হবে না কোনো কিছুর ফারাক। সেখানে 40 মিনিটেই 7 গোল আদায় ঋতুপর্ণাদের। 18 মিনিটে প্রতিপক্ষের জালে 5 গোল দেয় বাংলাদেশ। 40 মিনিটে সংখ্যাটা দাঁড়ায় 7-এ। যেন মায়া দয়ায় নেই বাংলাদেশের নারীদের। তুর্কমেনিস্তানের বিপক্ষে বাংলাদেশের গোল বন্যা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
এদিন বাংলাদেশের গোল উৎসবের শুরুটা করেন আফিদা। শুরুতে ঋতুপর্ণার ক্রস থেকে বল পান তিনি। ডিবক্সের বাইরে থেকে তার দূরপাল্লার রকেট শটে কিছুই করার ছিল না প্রতিপক্ষের গোলরক্ষকের। এরপর ক্রস থেকে গোল আদায় করেন শামসুন্নাহার। দারুণ এক ফিনিশিংয়ে বল জড়ান জালে। 5 মিনিটে 2 গোল আদায় করে বাংলাদেশ। 13 মিনিটে আরও এক গোল আদায় বাংলাদেশ দলের। আবারও গোল আদায় শামসুন্নাহারের। স্কোরিংয়ে এদিন নিজেদের ঝলক দেখান এই উইঙ্গার। 16 মিনিটে এবার গোল করেন মনিকা। তার করা শট ফেরাতে এলোমেলো তুর্কমেনিস্তানের গোলরক্ষক। একের পর এক গোল হজম করে যেন দিশেহারা হয়ে যায় তুর্কি গোলরক্ষক। ফলে 19 মিনিটে ঋতুপর্ণার সহজ শটটাও ফেরাতে ব্যর্থ হন তিনি। 40 মিনিটে এবার বল ক্লিয়ার করতে সামনে আসলেও কাজের কাজ করতে পারেননি গোলরক্ষক। ফলে আরও এক গোল পায় বাংলাদেশ। মাঝে 20 মিনিটে এক গোল আদায় করেন তহুরা। একের পর এক গোল দিয়েও এদিন বাড়াবাড়ি করতে দেখা যায়নি বাংলাদেশ দলকে, বরং আরও গোলেই ছিল নিজেদের মনোযোগ। নিজেদেরকে তুলে ধরতে চেষ্টা করেছে বাংলাদেশ দল। আগামী দিনে এশিয়ান মঞ্চে খেলবে লাল সবুজ বাহিনী। স্বপ্ন আছে বিশ্বকাপে যাওয়ার, তার আগে তো মোটেও ঝিমিয়ে পড়া যাবে না। লাল সবুজের বাহিনীরা যেন সেই ইঙ্গিত দিয়ে রাখলেন।